আমরা বলি না বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে আমরা বলি না তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য রাজনীতি বিএনপি করে আমরা বলি জনগণের অধিকার আদায়ের জন্য বিএনপি রাজনীতি করে কাজে আজকে যারা বলার চেষ্টা করেন আন্দোলনের মূল মন্ত্র ছিল ওইটা ওইটা আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আন্দোলনের মূল মন্ত্র ছিল জনগণের অধিকার আদায় করা এবং সেইটি হচ্ছে বিএনপির দাবি সেই জন্যই বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়ের আন্দোলন করেছেন আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি শহীদ আবু সাইদকে মুগ্ধ সহ দুই হাজারের মতো আমাদের সেই সমস্ত ছাত্র জনতা শিশু আমার মনের আইনতেকাল শহীদ হয়েছে বিএনপিরও চারশো বাইশ জন নেতাকর্মী শহীদ হয়েছে মনে রাখতে হবে কারো দানকে কারো অবদানকে অস্বীকার করতে পারবেন না তিরিশ হাজার মানুষ বঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার বিএনপি নেতা কর্মী চোখ হারিয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে আমরা বুঝতে চাই বলতে চাই যিনি শহীদ হয়েছেন তার কোনো রং নেই সে শহীদ যে বঙ্গুত্ব বরণ করেছেন তারও কোনো রং খোঁজার দরকার নাই সে বঙ্গু হয়েছে দেশের জন্য যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারও কোন রং খোঁজার দরকার নাই সে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের মঙ্গলের জন্য আজকে ঐক্যের প্রয়োজন ঐক্যবদ্ধ থাকলেই দেশ আগু এগুয়ে যাবে হলে পার্শ্ববর্তী ভাইয়েরা যে ধরনের মিথ্যা প্রপাকাণ্ডা তাদের সোশ্যাল মিডিয়াতে কোন কোন জাতীয় মিডিয়াতে চালাচ্ছে তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই তারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে দেশের অর্থনীতি পঙ্গু করেছে আপনাকে আমাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং অস্ত্র লুটপাট করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে লক্ষ লক্ষ তাদের দলীয় নেতা কর্মীকে কর্মীদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দলীয় বাহিনীকে রূপান্তরিত করেছিল তাদের অধিকাংশই কিন্তু আবারও যার যার অবস্থানে আছে তার প্রকৃষ্ট একটি উদাহরণ আজকের পত্রিকা খুললে দেখবেন একটা মামলায় তাদের দুইজন নেতা যে আসামি করা হয়েছিল যাকে কি জানি বলে ইনকোয়ারি করতে দিয়েছে ইনকোয়ারি কর্মকর্তা তাদেরকে বাদ দিয়ে অর্থাৎ ফাইনাল রিপোর্ট যাকে বলে সেটা দেওয়ার জন্য যখন যাচ্ছে তখন আবার ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাকে প্রতিরোধ করেছে অর্থাৎ খাপটি মেরে আছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলতেছি যে আপনারা আপনাদের ভিতর প্রশাসনের ভিতর হাতটি মেরে থাকা বিগত স্বৈরাচারের দোষারদেরকে যদি চিহ্নিত করে সরিয়ে দিতে না পারেন তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে আপনারা প্রতিরোধ করতে পারবেন না